বাজার যাইতেছে।
হ্যালো গাইস, এখন আমরা নাইট বাজারে যাচ্ছি। তো আপনাদেরকে নাইট বাজারে নিয়ে যাব। তো এখন আমি লেগুনাতে আছি। আমাদের দেশে তো লেগুনা বলে, বাট এখানে আসলে টুকটুক বলা হয় বেশিরভাগ।
এটা যত দূরই যাও দশ বাতের বেশি দিতে না, টেন বাত
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার ইন্টারসিটির মধ্যে যতটুকু দূরে যান টেন বাত করে।
মানে যত না একটু সিগন্যাল আছে, টেন বাত।
আমরা রাস্তার দুপাশ দেখতে দেখতে নাইট বাজার দিকে যাচ্ছি। আসলে রাতের ব্যাংকক আপনি মানে যেখানেই যান, ব্যাংকক শহরে আসলে যেখানেই যান, আমরা যেহেতু এখন পাতায়াতে আছি, মানে এত সুন্দর রাতের বেলা ওদের এখানে মনে হবে যে আপনি সকাল, কারণ দুই পাশে এত লাইট আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা নাইট বাজার চলে আসছি পাতায়ার। এখানে আসলে আপনারা অনেক সস্তায় অনেক কিছু কিনতে পারবেন। সো চলেন আমরা এখন ভিতরের দিকে দেখি কি অবস্থা বাজারের। যারা পাতায়াতে আসবেন আমি অবশ্যই বলবো যে যখন ফ্রি থাকবেন তখন পাতায়াতে অনেক মার্কেট আছে, তার মধ্যে তার মধ্যে নাইট বাজারও একটা মার্কেট। এখানে আপনি অনেক সস্তায় পাবেন। যেরকম আমাদের ঢাকাতে বঙ্গ আছে, বিভিন্ন মার্কেট, নিউ মার্কেট আছে, এরকম নাইট বাজারটাও আপনি অনেক সস্তা অনেক কিছু পাবেন। তো এটা অবশ্যই ভিজিট করবেন। চলেন ভিতরে কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। আসলে মার্কেটিং করতে কার না ভালো লাগে, শপিং তো আসলে সবারই করতে ইচ্ছা করে। সো আমি আপনাদেরকে একটা চিপ প্রাইজের মধ্যে আমি একটা মার্কেট আপনাদেরকে দেখালাম। তো যারা অবশ্যই পাতায়াতে আসবেন ঘুরতে ব্যাংককের, তারা অবশ্যই মাস্ট এই মার্কেটটা ভিজিট করবেন। কারণ আসলে এসে যদি শুধু ঘুরান, ঘোরার পাশাপাশি যদি শপিং না করেন তাহলে কীভাবে হয় বলেন। সো অন্যান্য মার্কেটের থেকে এখানে আপনারা অনেক কমে কিনতে পারবেন আশা করি। আর আমি অনেক ভিডিও করে রেখেছি, একটা একটা করে আপলোড করব। আসলে সময় অভাবে সব ভিডিও আপলোড করতে পারছি না, কারণ ব্যস্ত থাকি, পাশাপাশি আবার ভিডিও আপলোড করতে তো সময় লাগে, অনেক এডিটিংয়ের কাজ আছে। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর আপনারা আমাদেরকে অবশ্যই বলবো যে আমার প্রতিটি ভিডিও দেখার জন্য। সো একটা পর একটা ভিডিও দেখতে দেখলে আপনারা পুরো ব্যাংককে সব কিছু পাবেন। আমার কাছে আমি পুরো ব্যাংককে এ টু জেড ভিডিও করে রেখেছি আপনাদের জন্য। তো সবাইকে বলবো যে ধৈর্যের সাথে অপেক্ষা করবেন, আমি আস্তে আস্তে সব ভিডিও আপলোড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।